Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে তোমাদের সঙ্গে গুরুত্বপূর্ণ পনেরোটি বাংলা প্রতিবেদনের বিষয়ে বলবো, যেগুলো কিন্তু তোমাদের আপকামিং মিসেলেনিয়াস এক্সামের জন্য খুব খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? অবশ্যই অবশ্যই কিন্তু এগুলো তৈরি করে যাবে প্রত্যেকে। দেখো, প্রথমে রেখেছি হলো মায়ানমারে ভয়াবহ ভূমিকম্প, এটা একদমই কারেন্ট একটা ইস্যু, ঠিক আছে? এটা কিন্তু এক্সামের জন্য ইম্পর্টেন্ট। নেক্সট দু নম্বরে আসছে মহাকাশ থেকে প্রত্যাবর্তন সুনিতা উইলিয়ামসের, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিক, ঠিক আছে? Next number three, Pakistan train hijack. হুম আমেরিকার নতুন শুল্ক নীতি, এটা তো মানে মোস্ট ইম্পর্টেন্ট বলতে পারো, ঠিক আছে? এটা মানে এত বহু চর্চিত একটা বিষয় আর কি, এটা একদম জিএস এর জন্য যেমন ইম্পর্টেন্ট, প্রতিবেদনের জন্যও কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর এই যে সমস্ত টপিকগুলো বলবে, সমস্ত টপিকের কিন্তু তোমরা একদম আড়াইশো শব্দের মধ্যে কিন্তু তোমরা প্রতিবেদন পেয়ে যাবে বড় করেই, ঠিক আছে? এখানে হলো জিএস ব্যাচের ডিটেলসটা রয়েছে, যে এখনো পর্যন্ত চৌষট্টিটা কারেন্ট টপিক কভার হয়েছে, আরো দেওয়া হবে আপডেটেড। হুম আর ক্লার্কশিপের যে বা মিসলেনিয়াসের যে ব্যাচ, ডেসক্রিপটিভ ইংলিশে দেখো hundred plus, précis one fifty plus, translation two fifty plus. Extra ভাবে কি কি পাচ্ছ, পিকেদের সরকারের এক্সারসাইজের সলিউশন, সমস্ত কিছুর কিন্তু সলিউশন আছে, হ্যাঁ। তারপরে পিকেদের সরকারের প্রেসির সলিউশন, একদম মেইনস পর্যন্ত আপডেটেড নোটস পাবে তোমরা, ডেসক্রিপটিভ বাংলা একশো, সারমর্ম বঙ্গানুবাদ, আর পিওয়াই কিউ সলিউশন পাবে ক্লার্কশিপ মিসলেনিয়াসের, ঠিক আছে? তো এই যে ডিটেলসটা বললাম, এই সমস্ত যে সমস্ত প্রতিবেদনগুলো বলছি, এগুলোও কিন্তু তোমাদের নোটসে অ্যাভেলেবেল রয়েছে। যদি প্রয়োজন হয় তো স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। নেক্সট টপিক দেখো, National Education Policy two thousand twenty five, শিক্ষায় নবযুগের দিগন্ত। নাম্বার সিক্স, দেশে দ্রুত ছড়াচ্ছে জিবিএস সংক্রমণ, বিশেষজ্ঞদের সতর্কবার্তা। নাম্বার সেভেনে রয়েছে আন্তর্জাতিক নারী দিবস, নারীর অগ্রগতি ও সমাজের দৃষ্টিভঙ্গি। কোনো টপিকের উপর যদি তোমাদের প্রতিবেদন প্রয়োজন হয় তোমরা আমাকে একটু কমেন্ট করো, ঠিক আছে? আমি ইউটিউবেও ফ্রিতে প্রচুর প্রতিবেদন দিই, হুম কমেন্ট করবে। যেই টপিকের ওপর কমেন্ট বেশি আসবে সেই টপিকটা আমি ইউটিউবে নেক্সট ডেতে দেবো, ঠিক আছে? তোমাদের যদি মনে হয় কোনো টপিক সেটা কমেন্ট করে জানিও। নাম্বার এইট দেখো, ইউনিফর্ম সিভিল কোড, সংবিধানের আলোকে এক দেশ এক আইন, এটা কিন্তু জিএস টপিকের জন্য ইম্পর্টেন্ট এবং এটার কিন্তু নোটসও অলরেডি অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? এটা নোটস রয়েছে ইউনিফর্ম সিভিল কোড। সাম্প্রদায়িক অসহিষ্ণুতা সামাজিক সংহতির জন্য এক অদৃশ্য হুমকি, এটাও খুব ইম্পর্টেন্ট, কারণ রিসেন্ট ঘটনাগুলো কিছু এমনই ঘটেছে যে এই টপিকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট টপিক।
আচ্ছা, কলকাতায় যানজট দেশের শীর্ষে ধীর গতির শহর, ঠিক আছে, একদম ভিভিআই। নেক্সট দেখো কুম্ভ মেলায় অগ্নিকাণ্ড, কুম্ভ মেলা রিলেটেড তো একটা আসতেই পারে, কুম্ভ মেলায় অনেক কিছুই হয়েছে আর কি। আচ্ছা, নেক্সট দেখো ওয়াকফ সংশোধনী আইন, হুম, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, বৈদ্যুতিক যানবাহনের ভবিষ্যৎ এবং তার প্রয়োজনীয়তা, ইভি এখন চারিদিকে সমস্ত কিছু ইভি চলে আসছে, ঠিক আছে। নাম্বার ফোরটিন দেখো অতিরিক্ত স্ক্রিন টাইম, উদ্বেগ ও প্রভাব, হুম। নাম্বার ফিফটিন কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ভবিষ্যৎ সম্ভাবনা ও চ্যালেঞ্জ, ঠিক আছে। এটা তো মানে কৃত্রিম বুদ্ধিমত্তা রিলেটেড একটা তো এক্সপেক্ট করতেই পারো, খুব ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে। এটা কিন্তু জিএস টপিকের জন্য ইম্পর্টেন্ট, জিএস এর জন্য এটা ইম্পর্টেন্ট, জিএস এর জন্য এইটা ইম্পর্টেন্ট। এগুলো নোটস জিএস এ অলরেডি রয়েছে। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল অ্যাক্ট এটা কিন্তু জিএস এর জন্য ইম্পর্টেন্ট, এটাও অলরেডি জিএস এ অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। কুম্ভ মেলা, মহাকুম্ভ মেলা, এটাও কিন্তু জিএস এ অলরেডি অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। তো চলো এই প্রতিবেদনগুলো রেডি করে নাও, পনেরোটা মতো এখানে দিলাম, আরো অনেক ইম্পর্টেন্ট টপিক রয়েছে, আবার কোনো একটা ভিডিওতে বলবো। আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.